সম্পূর্ণ হাতের কাজ করা লাল রঙের টু পিস বা থ্রি পিসগুলো আমাদের পেজের আপুরা অনেক বেশি পছন্দ করে, প্রত্যেকবারই খুব ভালো রেসপন্স পায়। আজকের ভিডিওতেও লাল কাপড়ে লাল সুতা দিয়ে তৈরি করা সম্পূর্ণ হাতের কাজের একটা থ্রি পিস দেখাবো। খুবই সুন্দর এই থ্রি পিসটা, সিম্পলের উপর গর্জিয়াস, ফুল বডিতে এরকম ছোট ছোট ফুল, এছাড়া নেক এরিয়াতে তো দেখতেই পেয়েছেন একদম ঘন করে কাজ করা। এই ছোট ছোট ফুলগুলো ফুল বডিতে থাকবে মোটামুটি। এই ড্রেসটা আপনারা একটু পাইপিং দিয়ে বা একটু লেস লাগিয়ে যদি বানান তাহলে আরও বেশি সুন্দর লাগবে। আসলে বানানোর উপরেই যে কোনো জিনিসের সৌন্দর্য নির্ভর করে। দেখুন ফুল বডিতে কোথাও কিন্তু ফাঁকা রাখিনি, ডিজাইন করে সুন্দর করে খোপ খোপ করে ফুল দিয়েছি। এছাড়া এই ড্রেসটাতে হাতার অংশেও কাজ করে দিয়েছি। হাতার অংশে এই কাজটা পড়বে সুন্দর করে হাতার দিক দিয়ে। এই যে দেখুন এভাবে হাতার অংশে এই কাজটা পড়বে। এছাড়াও পিঠের অংশেও কাজ করা থাকবে। ড্রেসটা যেহেতু ভয়েল কাপড়ে তৈরি তাই 100% কালার গ্যারান্টেড পাবেন এবং কোনো রকমের ইনার বা আস্তরের কাপড় দিয়ে সেলাই করতে হবে না। এটা হলো পিঠের অংশের কাজটা। ড্রেসটার বডি 60 ইঞ্চির মতো সেলাই করতে পারবেন, লং 46 থেকে 47 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন। এটা হলো ওড়নাটা। ওড়নার দুই ধারে এইভাবে সুন্দর করে লতানো ফুলের ডিজাইনটা থাকবে। এছাড়া ওড়নার বডিতে ছোট ছোট ফুল দিয়ে ডিজাইন করে দেওয়া থাকবে। ওড়নাটা স্ট্যান্ডার্ড একটা সাইজ, 5 হাত লম্বা এবং 2 হাত বহরের মতো হবে। এটা হলো সালোয়ারটা। সালোয়ারের নিচের দিকে এরকম বর্ডার লাইন ডিজাইন পড়বে। সব কিছু মিলিয়ে ড্রেসটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে খুবই রিজনেবল প্রাইসে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করতে পারেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। 3 থেকে 4 দিনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।